দশটার সময় গেলাম ইমার্জেন্সি, ইমার্জেন্সি আমার কুকুরের মতন দূর দূর করে ওখানে তাড়াই দিল। দিয়ে আবার ধরো বারোটার সময় আবার গেলাম ওখানে ইমার্জেন্সিতে, ওখান থেকে আবার তাড়াই দিল।
কিন্তু এই যে আপনি যেটা বলছেন ভর্তি হয়নি, এটা আমি খতিয়ে দেখছি এবং এখন কোনো কমপ্লেন আমার কাছে আসেনি, আমি দেখছি।
স্বাস্থ্য ব্যবস্থা একদম সারা রাজ্যে যেমন ভেঙে পড়েছে, মালদাও তেমন ততই বছর। অনেকে মেডিকেল কলেজে ভর্তি না হতে পারে বাইরে মারা যাচ্ছে তাদের টেকনিক্যাল ঝামেলার জন্য।
এই ধরনের অভিযোগ আমরা এর আগে পাইনি। এটা জেলা সমাহর্তা যেহেতু এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তার গোচরে এনে সঠিকভাবে ব্যবস্থা গ্রহণের আশ্বাস আমরা দিচ্ছি।
রেফার রোগ থেকে এখনো মুক্ত হয়নি সরকারি হাসপাতাল। যদিও সেই রোগ সারাতে কয়েক মাস আগেই কড়া পদক্ষেপের কথা ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর, কিন্তু সেই রোগ যে নিজের জায়গাতেই রয়েছে ফের তার প্রমাণ মিলল। রাজ্য প্রশাসন বারবার সতর্ক করলেও সারেনি রেফার রোগ। এবারে এই ঘটনার অভিযোগ উঠল Malda Medical কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকাল থেকে অসহায় অবস্থায় সরকারি হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু করে আউটডোর বিভাগে হন্য হয়ে ঘুরেও রোগী ভর্তি করতে পারল না দক্ষিণ দিনাজপুরের অসহায় এক পরিবার। এই অবস্থায় কনকনে ঠান্ডায় সারা রাত অসুস্থ রোগীকে নিয়ে Malda Medical কলেজের বাইরে টিনের ছাউনির তলায় পড়ে রইল অসহায় পরিবার। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার আটোর এলাকার বাসিন্দা শ্যামল দেবনাথ বুকে ব্যথা নিয়ে বালুরঘাটের সরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। বুকে টিউমার হয়ে যাওয়ায় প্রয়োজন অপারেশনের, তাই সেখান থেকে পরিবারের লোকেরা রেফার করিয়ে Malda Medical কলেজে নিয়ে আসেন বৃহস্পতিবার। জরুরি বিভাগে ভর্তির জন্য নিয়ে যাওয়া হলে তাদের তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। একবার নয়, একাধিকবার জরুরি বিভাগে গিয়েছেন পরিবারের সদস্যরা, কিন্তু চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা তাদের কোনো রকম গুরুত্ব না দিয়ে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। আবার কখনো বলা হয় আউটডোরে যেতে। বাধ্য হয়ে অসুস্থ রোগীকে নিয়ে আউটডোরে গেলে সেখানেও চিকিৎসক না থাকায় ফিরে আসতে বাধ্য হয় তারা। বাধ্য হয়ে নিরুপায় পরিবারের লোকেরা অসুস্থ শ্যামল বাবুকে নিয়ে Malda Medical কলেজের সামনে টিনের ছাউনি তলায় গোটা রাত কাটান। এমনকি শুক্রবার সকাল থেকেও ওই টিনের ছাউনির নিচেই রয়েছেন অসুস্থ শ্যামল দেবনাথ এবং তার পরিবার।
আবার ওখানে গরিব লোক ওখানে চিকিৎসা করতে পারছিস না, এফআর করে ডাক্তারবাবু বললাম কি এফআর করে দেন আমাকে, মালদা এফআর করে দেন, শ্বশুরকে অপারেশন করবো, বুকে ধর না মাংস বৃদ্ধি হয়ে গেছে ডান পাশে। তো আসলাম তো হসপিটাল কালকে দশটার সময় নামলাম, দশটার সময় গেলাম ইমার্জেন্সি, ইমার্জেন্সি আমার কুকুরের মতন দূর দূর করে ওখানে তাড়াই দিল। দিয়ে আবার ধরো বারোটার সময় আবার গেলাম ওখানে ইমার্জেন্সিতে, ওখান থেকে আবার তাড়াই দিল। সন্ধ্যা ধরো সাতটায় গেলাম, আবার ওখান থেকে আবার তাড়াই দিল। যে লোকগুলো দাঁড়াইছিল গেটের কাছে ইমার্জেন্সিতে, তারা বলে এখান থেকে তুমি সরো, তোমাকে এখানে বারবার করে বলবো আমি, এখানে তুমি কী জন্য আসছো, বারবার নকশা করতে আসছো তুমি? আমি বললাম দাদা আমি বালুরঘাট থেকে আসছি, আমার ধর শ্বশুর অবস্থা খারাপ, বুকে বুকে ধর না খুব ব্যথা পড়ে, ইয়ে মাংস বৃদ্ধি হয়ে গেছে ডান সাইডে, তার অপারেশনের জন্য আসছি। ওরা ওখানে অ্যালাউ করতেছে না আমাকে। সারা রাত থেকে রুগী নিয়ে আমি ধর নাও এখানে ইয়ের ভিতর ছিলাম আমি, রুগীর ধরো ব্যথা বেশি হয়ে গেছে, রুগীকে অ্যালাউ অ্যালাউ করতেছে না। মালদা ওখানে বলে তুমি নয়তলায় যাও, নয়তলায় আউটডোরে যাও, আউটডোর খোলা আছে।
তারপরে?
তারপরে আবার ওখান থেকে চলে গেলাম নয়তলায়, রুগী উঠতে পারতিস না সিঁড়ি দিয়েও। আউটডোরে বলছে আজকে হবে না, তোমার ইয়ে ডাক্তার বন্ধ, বা তুমি কালকে নটা ইয়া দশটা এগারোটা এসো।
দুই জায়গার কাজ করেছি আর এক জায়গায় কাজ হয়নি।
অন্যদিকে এই বিষয়ে Malda Medical কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, এই ধরনের অভিযোগ তিনি এখনো পাননি, তবে বিষয়টি যদি ঘটে থাকে তা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
না, এরকম কোনো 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 অভিযোগ আমি পাইনি, আপনাকে এখনই শুনলাম, আমি খতিয়ে দেখছি, এখনই খতিয়ে দেখে ব্যবস্থা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। এরকম তো হওয়ার কথা নয়, এরকম কোনো খবর পাইনি, আমি দেখছি, আমি দেখে নিচ্ছি।
বলছিলাম রেফার করা যদি রুগী আসে তাহলে কি ভর্তি নিয়ে?
না, আমাদের এখানে পেশেন্ট এলে ভর্তি হবেই, ভর্তি হওয়ার পর তারপর পেশেন্টের যদি সেই সংশ্লিষ্ট বিভাগ অসুবিধা হয় তখন রেফারের প্রশ্ন পড়ে, কিন্তু ভর্তি না হওয়ার কোনো কারণ, ভর্তি হবেই, ভর্তি হওয়ার পরবর্তীকালে ডিসিশন আমরা হবে। কিন্তু এই যে আপনি যেটা বলছেন ভর্তি হয়নি, এটা আমি খতিয়ে দেখছি এবং এখন কোনো কমপ্লেন আমার কাছে আসেনি, আমি দেখছি।
তবে এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল বলে কটাক্ষ বিজেপি নেতৃত্বের। বহি অঙ্গে উন্নয়ন হলেও স্বাস্থ্য পরিষেবার দশা অত্যন্ত করুণ বলে দাবি বিজেপি নেতৃত্বের।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা একদম সারা রাজ্যে যেমন ভেঙে পড়েছে, মালদাও তেমন ততই বছর। Malda Medical কলেজ হসপিটালে, এটা নামে মেডিকেল কলেজ হসপিটাল, এখানে কোনো পরিষেবা নেই। ডাক্তাররা সপ্তাহে দুদিনের বেশি থাকে না। একজন ডাক্তার রোগী ভর্তি করলে দু ঘন্টা পর পর ডাক্তার চেঞ্জ হয়, রোগীর পরিবার হয়রান হয়, রোগীদের চিকিৎসা ভালো করা হয় না। এই অবস্থা Malda Medical কলেজ জুড়ে চলছে। এদের অ্যাডমিনিস্ট্রেশনে যারা বসে আছে তারাও কোনো এটাতে ভ্রুক্ষেপ করে না। অনেকে মেডিকেল কলেজে ভর্তি না হতে পারে বাইরে মারা যাচ্ছে তাদের টেকনিক্যাল ঝামেলার জন্য। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা খুব সত্বর Malda Medical কলেজ হসপিটালের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব।
যদিও মুখ্যমন্ত্রীর হাত ধরে স্বাস্থ্য ব্যবস্থার প্রভূত উন্নয়ন সাধিত হয়েছে বলে দাবি করেছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু। তবে এই রোগীর সাথে ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস তার।
বিজেপি কি বলছে তার দ্বারা রাজ্য পরিচালিত হয় না। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্য ব্যবস্থার যে কি আমূল পরিবর্তন এনেছে তার সাক্ষী সারা বাংলা তথা পার্শ্ববর্তী রাজ্যের বাসিন্দারাও আমাদের এই রাজ্যে তাদের চিকিৎসা সূত্রে এই রাজ্যে আসে এবং এই রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা তার যে আমূল পরিবর্তনের কাণ্ডারি মুখ্যমন্ত্রীকে আমরা জেলার তরফ থেকে অভিনন্দন জানাই। এই ধরনের অভিযোগ আমরা এর আগে পাইনি। এই অভিযোগ যেটা আপনি করলেন সেটা আপনার মাধ্যমে জানতে পারলাম। আমরা অবিলম্বে এটা জেলা সমাহর্তা যেহেতু এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তার গোচরে এনে সঠিকভাবে ব্যবস্থা গ্রহণের আশ্বাস আমরা দিচ্ছি।
Rctv Sangbad, Malda.